बेख्वाब आज़ाद है कहना मुझे।
নারী নির্যাতন বন্ধ করার লক্ষ্যে এক পক্ষকালব্যাপী প্রচার অভিযান শুরু করল স্বয়ম নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। নানা রকম পোস্টার, কার্টুন, স্লোগান এবং গানের মাধ্যমে নারীদের কিভাবে সুরক্ষিত রাখা যায় সে ব্যাপারে আলোকপাত করা হয় এই প্রচার অভিযানে। আন্তর্জাতিক নারী নির্যাতন বিরোধী দিবস উপলক্ষে গত 25শে নভেম্বর থেকে শুরু হওয়া এই প্রচার অভিযান 10ই ডিসেম্বর পর্যন্ত চলবে বলে জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা। বালিগঞ্জে গড়চা রোডে জ্যোতির্ময় ক্লাবে চলছে নারী নির্যাতন বিরোধী এই প্রচার অনুষ্ঠান। তো আসুন দেখা যাক অনুষ্ঠানের কিছু অংশ।
बेख्वाब आज़ाद है रहना मुझे, बेख्वाब आज़ाद है कहना मुझे, बेख्वाब आज़ाद है रहना मुझे, बेख्वाब आज़ाद है कहना मुझे। रीति की जंजीरें खा गई जंग, न्याय की मंदिर भी हो गई भंग। रीति
সুজাতা নাগের সঙ্গে গোপাল চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।